নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব রাজ্যের বিভিন্ন স্টেশনগুলিতে টিকিট ক্লার্ক পোস্টে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের প্রতিটি লোকেশান থেকে এখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না, সম্পূর্ণ ফ্রিতেই কাজের সুযোগ দেওয়া হবে। প্রতিটি স্টেশনে টিকিট ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই কাজটি কিন্তু সম্পূর্ণ রেলওয়ের অধীনে থাকে, তবে এটি কোনো রকম গভর্নমেন্ট জব নয়, এটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল ভিত্তিতে আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হয়ে থাকে। আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন দরকারে বা বিভিন্ন প্রয়োজনে আপনারা কিন্তু স্টেশনে গেছেন, অর্থাৎ রেলওয়ে স্টেশনে, সেখানে গেলে আপনারা কিন্তু এটিভিএম মেশিন আপনারা অনেকেই দেখেছেন। তো এই এটিভিএম মেশিনে দেখবেন বিভিন্ন সময় কিন্তু কেউ না কেউ একজন টিকিট কেটে দিচ্ছে। তো বেসিক্যালি এখানে আপনাদেরকে সেই কাজটাই কিন্তু করতে হবে। টিকিট ক্লার্ক পোস্টে কাজের জন্য কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে আপনাদেরকে সম্পূর্ণ কন্ট্যাক্টের ভিত্তিতে রিক্রুটমেন্ট করা হবে এবং সেখানে টিকিট কেটে দেওয়ার জন্য আপনাদেরকে কিন্তু হেল্প করতে হবে। এইটাই হলো বেসিক্যালি আপনাদের কাজ এবং এটা কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন স্টেশনগুলিতে রিক্রুটমেন্ট চলছে। তবে হ্যাঁ, যে সমস্ত স্টেশনগুলি বেসিক্যালি বেশি জনবহুল, যেমন বলা যেতে পারে আমাদের কলকাতার মধ্যে শিয়ালদা রয়েছে, তারপরে ওই সাইডে হাওড়া স্টেশন রয়েছে, এদিকে দমদম জংশন রয়েছে, সোনারপুর, বারুইপুর, এদিকে ব্যারাকপুর, এছাড়া আরও বিভিন্ন স্টেশন, অর্থাৎ সারা রাজ্য জুড়েই কিন্তু রিক্রুটমেন্ট একেবারে শুরু হবে। তার আগেই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে যে পশ্চিমবঙ্গের প্রতিটি ক্যান্ডিডেট যদি মিনিমাম মাধ্যমিক পাসটুকু করে থাকে তাহলে কিন্তু সকলেই অ্যাপ্লিকেশন করতে পারবে, এমনই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তাদের তরফ থেকে। এখানে কিন্তু যে কাজটি আপনাদেরকে আবারও বলে রাখছি করতে হবে, এটা কিন্তু সম্পূর্ণই টিকিট মানে কেটে দেওয়ার যে কাজটি থেকে থাকে, আপনাদের একটা মানে স্মার্ট কার্ডের একটা ব্যাপার থাকে, সেই কার্ডের মাধ্যমে আপনাদেরকে কিন্তু টিকিট কেটে দিতে হবে যারা সাধারণ যাত্রী রয়েছে তাদেরকে। বেসিক্যালি এটিভিএম মেশিনে কিন্তু লোকাল ট্রেনের টিকিটগুলি পাওয়া যায় এবং লোকাল ট্রেনের টিকিট কাটার জন্য কিন্তু প্রতিদিনই প্রতিটি স্টেশনে প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে। এতে করে কি হয়, এতে করে কিন্তু অনেকটাই চাপের মুখে পড়তে হয়। এই সমস্ত যে মানে জনবহুল প্রচুর লোকজন আসছে এমন যে স্টেশনগুলি রয়েছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে চাপে পড়তে হয় টিকিট ক্লার্কদের। তো এখানে সেহেতু মানে তারা ভাবনা চিন্তা করেছে যে এটিভিএম মেশিনগুলিতে আমরা অনেকেই টিকিট কাটতে পারি না, আবার অনেকে পারি, কারণ সবার কাছে বা কার্ড থাকে না, বা সবার কাছে গুগল পে, ফোনপে, জিপের মাধ্যমে অনেকে ট্রানজ্যাকশান করতে ভয় পায়, বা অনেকে ভাবে প্রসেস করতে অনেকটা সময় লাগবে, ট্রেন বেরিয়ে যেতে পারে। এই যে বিষয়গুলো রয়েছে, এই প্রবলেমগুলো সলভের জন্যে রেলওয়ে যেটা রয়েছে যে অনেক এটিভিএম মেশিন বসিয়েছে, কিন্তু মানুষজন ইউজ করতে চাইছে না, অনেকে ভয় পায় বা অনেকে পারে না ইউজ করতে, হতেই পারে, ঠিক আছে। সেহেতু সেই কারণে কিন্তু সেই মেশিনে বসে টিকিট কেটে দেওয়ার জন্যে টিকিট ক্লার্ক বা টিকিট ক্লার্কের জন্যে কিন্তু প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করবে। স্টেশনের নাম আমি পার্টিকুলারলি বলছি না, তবে বলা যেতে পারে মানে মেন লাইনে যেমন রয়েছে শিয়ালদা রয়েছে, বিধাননগর, এটা হলো জনবহুল স্টেশন, আর দমদম জংশন রয়েছে, এরপরে যেমন বেলঘরিয়া রয়েছে, তারপরে স্টেপ বাই স্টেপ ব্যারাকপুর রয়েছে, সোদপুর রয়েছে, নৈহাটি, যে স্টেশনগুলি সবথেকে বেশি জনবহুল থাকে সেই সমস্ত স্টেশনগুলিতেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। নৈহাটি রয়েছে, কৃষ্ণনগর রয়েছে, রানাঘাট, গেদে রয়েছে, ওদিকে হাওড়ার দিকে বিভিন্ন স্টেশন রয়েছে, এদিকে বনগাঁ রয়েছে, গোবরডাঙ্গা, হাবড়া, বারাসাত, ওদিকে সোনারপুর, বারুইপুর, বিভিন্ন স্টেশন রয়েছে। প্রতিটি স্টেশনেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে এবং প্রতিটা স্টেশন হিসেবে যেগুলো জনবহুল স্টেশন, প্রতিটি স্টেশন বলতে এমন না যে আপনার বাড়ির কাছে যে স্টেশন রয়েছে, এবং এমনও স্টেশন রয়েছে বিভিন্ন স্টেশনে এখনও অবধি এটিভিএম মেশিন আসেনি, এমনও স্টেশন অনেক রয়েছে। সেই সমস্ত স্টেশনে কিন্তু নয়, যে সমস্ত স্টেশনে একের অধিক মানে তিন চার পাঁচ ছয়টা মেশিন রয়েছে সেই সমস্ত স্টেশন হিসেবেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে বা রিক্রুটমেন্ট প্রক্রিয়ার মাধ্যমে আপনাদেরকে কিন্তু কাজের একটা সুযোগ দেওয়া হবে। ওকে, তো এটা কিন্তু থাকবে। এখানে আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আসতে পারেন, তবে লোকাল যেহেতু প্লেসমেন্ট রয়েছে সেহেতু লোকাল ক্যান্ডিডেট হলে কিন্তু খুবই সুবিধা হয়। এই বিষয়টা আপনাদের সবাইকে কিন্তু মাথায় রাখতে হবে এবং যারা অ্যাপ্লিকেশান করবেন তারা কিন্তু এই বিষয়টা মাথায় রেখে তবে অ্যাপ্লিকেশান করবেন। এবারে আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে চলে আসি। মিনিমাম আপনাদের মাধ্যমিক পাস অর্থাৎ টেন পাস টুয়েলভ পাস হলেও সমস্যা নেই, গ্র্যাজুয়েট পাস হলেও সমস্যা নেই। এজের যে বিষয়টা রয়েছে অর্থাৎ আমরা যেটা বয়সের ব্যাপার বলে থাকি, মিনিমাম উনিশ বছর থেকে ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। মেল ফিমেল বোথ নেওয়া হবে, তবে আপনার যদি ইচ্ছা থাকে সবাই কিন্তু এখানে কাজটি করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং হ্যাঁ, স্মার্টফোন চালানোর দক্ষতা কিন্তু অবশ্যই থাকতে হবে, যদি না থেকে থাকে তাহলে কিন্তু সমস্যা হবে। যেহেতু এটিভিএম মেশিনটা কিন্তু পুরোটাই একটা like screen touch Android version টাইপের, ঠিক আছে, এখন আপডেট হচ্ছে দিন দিন, তো এইগুলো আপনাদের ট্রেনিং হবে, সমস্ত কিছু বাগেরা শিখিয়ে দেওয়া হবে। শেখানোর পরেই কিন্তু এখানে আপনাদেরকে কাজের যে সুযোগটা থাকে সেটা আপনাদেরকে দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারলেন। নেক্সট, এখানে কিন্তু কাজের কোনো সময়সীমা নেই, ছুটির কোনো ব্যাপার নেই, কারণ এখানে আপনাদেরকে কিন্তু কোনো রকম ফিক্স স্যালারি যে বিষয়টা, কারণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি রিটার্ন এরকম ধরনের প্রমিস আমরা করছি না, এরকম কোনো রকম no guarantee no hundred percent promise. এখানে পুরোটা কিন্তু কমিশন ভিত্তিক থেকে থাকে, ঠিক আছে। একটা মানে যত আপনি কাজ করবেন তার উপরে বেস করে, মানে যত আপনি সেল করবেন তার উপরে বেস করে একটা কমিশন পাবেন, অর্থাৎ টিকিট সেল করছেন তার উপরে বেস করে আপনি কিন্তু একটা কমিশন পাবেন। তো এই বিষয়টা থেকে থাকবে, এই বিষয়টা মাথায় রেখে ভেবে চিনতে তারপরে কিন্তু অ্যাপ্লিকেশান করবেন, বারবার বলে রাখছি, ঠিক আছে, আশা করি বুঝতে পারলেন। এবার এখানে রিক্রুটমেন্ট প্রক্রিয়া যেটা রয়েছে সেটা অবশ্যই পরবর্তী বিষয়ে আলোচনা করা হবে। তার আগে তোমাদের সবাইকে বলবো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, যার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। সেই গ্রুপে থাকলে এর আপডেট, পরবর্তী আপডেট অবশ্যই পেয়ে যাবে। আর ভিডিওটা যত পারো শেয়ার করো, খুব তাড়াতাড়ি এর রিক্রুটমেন্ট শুরু হতে চলেছে। সবাই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে মাস্ট বি মাস্ট জয়েন করো, যার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর যারা লিঙ্ক পাচ্ছ না তারা কমেন্ট করো হাই লিখে, আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করবো। আর যারা লিঙ্ক অলরেডি পেয়ে গেছো ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।